আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য sonalika র ছোট গাড়ি থার্টি ফাইভ। এই থার্টি ফাইভটা কিন্তু বলবো নোয়াখালীর যেই আশেপাশে এই গাড়িটার জনপ্রিয়তা রয়েছে, তো ছোট গাড়ি যেহেতু এদিকে বেশি চলে, তো গাড়িটা দেখতে পারেন। গাড়ির যে মহাজন পক্ষের তরফ থেকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে, চোদ্দোর গাড়ি, টুকিটাকি কাজকর্ম গাড়িতে সেটা আসলে উনি করিয়ে রেখেছেন। হ্যাঁ, ফুয়েল পাম্পের কাজ করানো, টুকিটাকি কাজ করানো, সেটা আসলে আলাদা বিষয়। যেহেতু চোদ্দোর গাড়ি, বর্তমানে কোথাও কোনো কাজ নেই, একদম রানিং গাড়ি, এমনটাই বলেছেন যে রানিং গাড়ি, আসবেন যেভাবে খুশি আপনারা চালিয়ে দেখবেন, যাচাই বাছাই করবেন, স্টার্ট সাউন্ডটাও শুনতে পারবেন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর গাড়ির যে বিস্তারিত বিষয় আসে, আরও যদি কিছু ইনফরমেশন লাগে তাহলে অবশ্যই মালিকের সাথে কথাবার্তা বলবেন। বলা আছে যে কোথাও কোনো কাজ নিয়ে আসবেন, যেভাবে খুশি যাচাই বাছাই করবেন। গাড়ির লোকেশন হচ্ছে সেনবাগ, নোয়াখালী, নোয়াখালী জেলা, সেনবাগ উপজেলা। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জেলা উপজেলা থেকে চাইলে আসতে পারেন। এছাড়াও একদম কক্সবাজার থেকে শুরু করে চট্টগ্রাম ডিভিশনের কক্সবাজার থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া, এইদিকে লক্ষ্মীপুর, চাঁদপুর থেকে শুরু করে ফেনী, তো পুরো অঞ্চলটাই কিন্তু আসলে থার্টি ফাইভ ছোট গাড়িগুলো বেশি চলে। সুতরাং sonalika র এই গাড়িটা দেখতে পারেন। দরদামের বিষয়টা দুই লাখ বিশ, মাত্র দুই লাখ বিশ, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। তো এরপরেও যদি কিছু সম্মানই পেতে চান সেটা অবশ্যই মহাজন পক্ষের নাম্বারে কথাবার্তা বলবেন। মূল কথা এখানে শেষ যে গাড়িতে কোথাও কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন। সেনবাগ, নোয়াখালী উপজেলা, নোয়াখালী জেলা, সেনবাগ উপজেলা, দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া। তো মূল কথা শেষ। কেউ যদি এখন বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।